সাইজ তো ভালোই আছে।
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ ভালো সাইজ না? তোমরা আসছো কেন এখানে? যে যারা দাম দেয়, দুইজন আসছে এখানে মাছ খাইতে। মাছ খাইয়া লাগছে না, আদা খাইয়া লাগছে। আমরা চিংড়ি মাছ দিয়ে মাছ ধরতেছি, দুইটা এসে খাইয়া লাগতেছে। এই আস্তে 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 কতটুকু ধরছে? ছোট্ট। হ্যাঁ পিসে একটা মাছ ধরছে, দেখতে পাচ্ছেন।
আজকে ভাই অনেকগুলা পাইছি ভাই, আজকে খুব খুশি ভাই আমরা।
খুশি?
হ্যাঁ অনেকগুলা ভাই, তো মোটামুটি খারাপ না, স্যার একটা বড় সাইজ ধরছে।
একটাই তো চার কেজি হইব। ওটা তো কাইন মাছ, ওটা দাম আছে বাংলাদেশে অনেক দাম আছে।
হ্যাঁ ওগুলা অনেক অনেক দামি মাছ এগুলো।
দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আমার সবচাইতে ওই চাঁদের চাঁদের দিকে আমার সবচাইতে চাঁদটা সুন্দর লাগতেছে।
আজকে মৌসুম ভালো। হ্যাঁ আলোটা, চাঁদের আলোটা হলে আর কি সবচেয়ে ভালো হয়।
চাঁদের আলো নাই কে, কিন্তু টিপ টিপ করে জ্বলতেছে, কিন্তু এটা সুন্দর লাগতেছে।
কিন্তু আমরা তো অনান্দারে আইডিয়া মতো।
দেখেন সাগরের পানির উপরে পুরো সাগরের চাঁদটাও, সাগরের উপর দিয়ে চাঁদটাও কি দিয়ে রয়েছে। এটা একটা মানে গল্পের মতো দেখতে পাচ্ছেন। ওই পাশে পোর্ট, ওখানে বড় বড় শিপ আসে, শিপ সামান টামান নিয়ে যায়। আর এই যে একজন আছে ভাই, ভাই তো অনেক মাছ আছে। ভাই কয়টা ধরছেন আপনি?
ভাই আচ্ছা গুনি ভাই, আছে অনেকগুলো ধরছি
অনেক ধরছেন। ভিডিও তো দেখার লাগবো, ভিডিওতে তোলা লাগবো।
ভাই, ইনশাল্লাহ ওয়েট করেন।
অতঃপর আমার ভাই একটা ধরে ফেলাইছে, দেখতে পারেন, দেখতে থাকেন আপনারা।
ইয়ে ছুটে গেছে, না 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 ছুটে গেছে ভাই, ছুটে গেছে।
ছুটে গেছে, এই কো ফেলছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে সাইজ তো ভালোই আছে।
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ ভালো সাইজ না?
একটা কি ছুটে গেছে, এটা তো বড়
ছুটে গেছে, একটা ছুটে গেছে, এটা ধরছে, দেখতে পাচ্ছেন মাছ ধরছে। কপাল আজকে কপালে লাগছে ভাই। সবাই দেখতে থাকেন, দাঁড়াও দেখতে দাও একটু মাছটা দেখাই সবাই রে। দেখতে এ রক্ত বাইরে গেছে, খাইছে কেমনি? এ আদার সুইটা যাইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে মাছটা ধরছে, ভালো মাছ, সাইজ ভালো আছে মাছের। আচ্ছা যাও, এটা নিয়ে রেখে দাও, আবার আদার ফেলা দেখি। আজকে আমাদের টার্গেট পাঁচ সাত কেজি, একটাই তো ধরছে চার কেজির। দেখতে পাচ্ছেন, নিয়ে যাইতেছি আমরা এখন রাতে। দেখেন এই আপনাদের এখন দেখাবো কতগুলা ধরছে, দাঁড়ান দেখতে থাকেন কতগুলা মাছ ধরছে। যে এখানে সব রাখছে, যে এখানে আর একজন মারতেছে, দুইজনে মাছ। দেখেন এই যে, বুঝছো না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কই মাছগুলা কই? এই যে মাছ দেখতে থাকুন, এখানে মাছ আছে সব। এই যে দেখতে দেখেন কত অনেকগুলা ধরছে, নিচে আরো আছে। বাকিটার কি অনেক বড়, মোটামুটি দশ বারোটা হয়ে গেছে এখানে, বড় সাইজেরও আছে দেখতে পাচ্ছেন। দুইজনে মারতেছে, দুইজনে দুই ঘন্টা মারছে, দুই ঘন্টাই এগুলা ধরছে। এই যে একটা ছুটাইতেছে মাছ, এটা বেশি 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 খাই লাইছে।
একদম খাইয়া ভাই পেটের ভিতরে গেছে লগা।
এই অনেক খেয়াল আছে, আস্তে আস্তে ছোটান, বসেই তো ভেঙে যাবো গা। দেখেন এই আর ছুটার কোনো সিস্টেমে নাই, আগে একটা চলে গেছে আর এটা যাওয়ার কোনো সিস্টেম।
পেটের ভিতরে চলে গেছে।
তোমরা আসছো কেন এখানে? যে যারা দাম দেয়, দুইজন আসছে এখানে মাছ খাইতে। মাছ খাইয়া লাগছে না, আদা খাইয়া লাগছে। আমরা চিংড়ি মাছ দিয়ে মাছ ধরতেছি, দুইটা এসে খাইয়া লাইতেছে। এই আস্তে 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 ফিরে গেল না, এই খাইতেছে, খাইছে, মাছ খাইয়া লাইছে।
বিড়ি খাদা, বিড়ি খাবেন ভাইয়া? নেন ভাই বিড়ি খান। হ্যাঁ টান দেন,
না না বিড়ি খাইব না।
বিড়ি খাবেন না, ভদ্র হয়ে গেছেন।
এদের এই এখানে আইসে তারা চুরি করে আদার খাই ফেলাইতেছে। মানে আদা আমরা চিংড়ি মাছ দিয়ে তো মাছ ধরতেছি, তো দুইটা এসে চিংড়ি মাছের উপরে হানা দিচ্ছে, খাই ফেলাইছে অলরেডি অর্ধেক। ভালো এসে পড়ছে, প্রায় কাছে এসে পড়ছে, দেখি সামনে যাইতেছে আরো। এই তো দেখতে থাকেন, এই যে আইসে পড়ছে, কাছে যাইতে হইব, তাহলে আবার ছুটে যাইবো। এই দেখি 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 কতটুকু ধরছে, ছোট্ট। হ্যাঁ পিসে একটা মাছ ধরছে, দেখতে পাচ্ছেন, আইসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ ছেলে মাছ মারতেছে। হ্যাঁ ছুটে গেলাম। এত ছোট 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 লোকে, বড়টা ধরলে খালি ভিডিও তো দেখার পাই না বড় বলে।
বড়টা ধরছিলাম তো, তাতে ছুটে গেল।
রাখেন, মাছ মারা শেষ, আমরা এখন রুমে যাইতেছি। জেলে বাহিনী যাইতেছে, দেখেন এই বিল্ডিং এর পিছনে আমাদের রুম, এটা একটা হোটেল, হোটেলের পিছনে আমাদের রুম দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি রুমে, রুমে যাওয়ার পরে আপনাদের মাছ দেখাবো ইনশাল্লাহ। এতক্ষণ মারলাম মাছ, এই যে এইগুলো মারা হয়েছে সবগুলো দেখতে পাচ্ছেন কতগুলা, মোটামুটি তিন কেজি আছে। তিন কেজি, একটা তো বড়টাই তো আমরা ভাবছিলাম তিন কেজি বড়টাই হবে, কিন্তু বড়টা হয় না, বড়টা দেড় দেড় কিলোর মতো আছে আর কি। সব মিলে আর কি সাড়ে তিন তিন কিলোর উপরে আছে আর কি। ভালোই মাছ হয়েছে দেখতে পাচ্ছেন।